বানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ চাইনিজ ব্র্যান্ড, ছাব্বিশ ইঞ্চির।
পানগোয়া। আচ্ছা,
এইটার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো। সাস ব্র্যান্ডের একটা উকুলেলে, সাস, মাত্র সাড়ে চার হাজার টাকার সাথে ব্যাগ এবং পিক।
সাস ব্র্যান্ড,
এটা মানে ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা আমাদের ম্যাট বডি আসছে এইটা এটা থেকে একটু হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির।
হ্যাঁ, আর কিন্তু ওই ছয় হাজার পাঁচশো টাকারও গ্লসি হইতে পারতো, তবে ম্যাট আমাদের ভালো লাগছে, চোখের দেখায় আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। যারা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইসে ইউকুলেলে কালেকশন, একদম মানে হোলসেল প্রাইসে তারা কিন্তু পারচেস করতে পারবেন। এবং আমি কোথায় আছি শুরুতেই বলে দেই, আমি আছি কিন্তু আজকে মিরপুর দশে শাহ আলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের সেকেন্ড ফ্লোরে সিক্স স্ট্রিংস বিডিতে। তারা চাচ্ছিলেন একদম কম প্রাইসের মধ্যে ইউকুলেলে প্রোডাক্ট নিতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে একদম বেস্ট একটা অপরচুনিটি। তো আজকে সিক্স স্ট্রিংস বিডির পক্ষ থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে ইকবাল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে মূলত কি ধরনের প্রোডাক্ট থাকছে?
ভাই আমরা কিছু মানে অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো, উকুলেলে নিয়ে কথা বলবো, আমাদের যে ছোটোখাটো যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখবো, বাট এর মধ্যে আমি একটা বিষয় বলে রাখি, অনেকে চায় যে ভায়োলিন, সো আমরা গিটার ইউকুলেলে নিয়ে বেশ কিছু ক্লিপস দিয়েছি, তো আমরা আজকে ভায়োলিন সম্পর্কে ফার্স্ট একটু জানতে চাচ্ছিলাম।
ওকে ভাই, আমি একটা ভায়োলিন বের করে রাখছি দেখানোর উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ এই যে ভাই দেখেন, এটা সাইজ হলো four four ফোর ফোর সাইজ.
wow, একদম জোস।
এটা এই কভার সহ আপনারা পাবেন, কভার সহ পাবেন।
আচ্ছা, কাভার সহ।
হ্যাঁ, সব কিছু ইনস্ট্রুমেন্ট এখানে রজন সব কিছু আছে, ব্রিজ আছে, এই যে এটার মধ্যে রজন আছে, এই যে রজন দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এটা যে কোনো ইলেকট্রিকের দোকান থেকেও আপনারা কিনতে পারবেন রজন।
ওকে,
যাই হোক, এইটা আমাদের শোরুম থেকে যদি ক্রয় করেন, আমাদের দুইটা মডেল আছে, একটা হলো ম্যাট, একটা হলো গ্লসি।
গ্লসি। ভাই এটা কি গ্লসিটা?
গ্লস এটা গ্লসিটা, আর একটা আছে আমাদের ম্যাট।
ওকে,
ম্যাট হলো ছয় হাজার পাঁচশো টাকা, গ্লসিটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই ম্যাট থেকে গ্লসিটার প্রাইস কম থাকার কারণ কি একটু শর্টকাট বলবেন?
আচ্ছা, গ্লসিটা মানে ম্যাট গ্লসিটা মানে ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা আমাদের ম্যাট বডি আসছে এইটা এটা থেকে একটু হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির।
হ্যাঁ, আর কিন্তু ওই ছয় হাজার পাঁচশো টাকারও গ্লসি হইতে পারতো, তবে ম্যাট আমাদের ভালো লাগছে, চোখের দেখায় আমরা নিয়ে আসছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এরপরে আমাদের উকুলেলে আছে, আমাদের কাছে জিপসি আছে, খমক আছে, হ্যাঁ, তারপরে কাহন আছে, এই যে কাহন দেখতে পাচ্ছেন,
জিপসি উকুলেলে আছে। আচ্ছা, তার মানে হচ্ছে এক কথায় বলা যায় মিউজিক্যাল যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট এই সব থেকে পারচেস করতে পারবে।
হ্যাঁ ছোট কাহন আছে,
আচ্ছা আচ্ছা, ভাই আপনি যেটা প্লে করতেছেন এটা তাহলে হচ্ছে কাহন।
ছোট কাহন, হ্যাঁ হ্যাঁ কাহন, এই যে এইভাবে বসে পাবে, এই যেখানে ফোমের সেট
কাহন। আচ্ছা, অনেকে দেখি হ্যাঁ বসে বাজায়।
আচ্ছা ভাই, এটার কি কোনো মেজারমেন্ট আছে?
এটার মেজারমেন্ট বিভিন্ন রকম আছে, সাইজ আছে।
মানে সাইজ? আচ্ছা
এটার আমাদের কাছে দুই ধরনের সাইজ আছে, একটা যেভাবে বসে বাজাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা হাতে রেখে,
আচ্ছা, এইটা হলো আমাদের দুইটা কোয়ালিটি আছে।
দুটা কোয়ালিটি।
একটা প্রাইস হলো সাড়ে চার হাজার টাকা, আর এটার প্রাইস হলো চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
আমরা চেষ্টা করব কিছুটা আপনার চ্যানেলের পক্ষ থেকে সম্মান করার। এরপর আমাদের কাছে আরো এই যে হ্যান্ড কাহন আছে, যারা ট্রাভেল, দেখেন সাউন্ড কোয়ালিটি।
হ্যান্ড কাহন, রাইট।
আচ্ছা, এই যে কালার আছে, কালার আছে।
আচ্ছা, ইয়ামাহা,
যারা ট্রাভেলে যায় বিভিন্ন জায়গায়, তারা তারা ব্যাগের ভেতরে নিয়ে একটা উকুলেলে একটা কাহন ব্যাগের মধ্যে নিয়ে চলে যাবে।
তাহলে তাদের জন্য মানে ছোট সাইজটা বেস্ট। ওকে, তো ভাই তাহলে আজকে কোনটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, ওইটা বড়টা তো বলে দিলাম। এগুলো সব কিছুর প্রাইস এক পনেরোশো টাকা অনলি, অনলি পনেরোশো টাকা, এত বেশি দাম না।
আচ্ছা, অনলি পনেরোশো টাকা। ওকে, আচ্ছা,
এরপরে আমরা দেখতে চাচ্ছি কিছু উকুলেলে।
উকুলেলে
এটা হলো ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ, চাইনিজ ব্র্যান্ড, ছাব্বিশ ইঞ্চির।
ওয়ান গোয়া। আচ্ছা,
এইটার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার।
পাঁচ হাজার দুশো,
এই যে উকুলেলেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হলো ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। ওকে, তো ভাই এটাই কোনো ডিসকাউন্ট থাকছে আজকে?
এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় সুন্দর উকুলেলেটা নিতে পারবে সিক্স স্ট্রিংস বিডি থেকে।
হ্যাঁ, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে।
ওকে, তো ভাই আমরা পরপর নেক্সট আর কিছু উকুলেলে দেখবো আজকে আপনার চয়েস মতো।
ও ওকে, এরপরে দেখাচ্ছি হলো ভ্যানসা ব্র্যান্ডের একটা উকুলেলে, একদম ইলেকট্রিক গিটারের মতো।
ভ্যানসা ব্র্যান্ড,
এটা আমাদের প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এটার সাথে ব্যাগ এবং পিক আমরা দিয়ে দিব, স্ট্রিং দিয়ে দিব।
ব্যাক চিক
এরপরে লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা আমাদের কাছে নিতে পারবে পাঁচ হাজার দুইশো, চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার আটশো, চার হাজার আটশো।
লোহানো ব্র্যান্ড, চার হাজার আটশো। ওকে,
এরপরে দেখাচ্ছি হলো এভার প্লে।
এভার প্লে।
এরপরে দেখাচ্ছি এভার প্লে, দেখেন সাড়ে পাঁচ হাজার টাকার সাথে ব্যাক পিক বেল্ট দিয়ে দিব আমরা, ব্যাক পিক বেল্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি সাস ব্র্যান্ডের একটা উকুলেলে, সাস মাত্র সাড়ে চার হাজার টাকার সাথে ব্যাগ এবং পিক।
সাস ব্র্যান্ড,
সাস ব্র্যান্ডের উকুলেলে মাত্র সাড়ে চার হাজার টাকা ব্যাগ এবং পিক সহ আমরা দিয়ে দিচ্ছি। এরপরে ভানগোয়া ব্র্যান্ডের আরো একটা উকুলেলে, এটা ছাব্বিশ চব্বিশ দুইটাই আমাদের অ্যাভেলেবেল আছে, ছাব্বিশ চব্বিশ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ছাব্বিশ চব্বিশ দুটা মেজারমেন্টে নিতে পারবে,
এইটা হলো আমাদের চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চির প্রাইস হলো চার হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে চার হাজার পাঁচশোতে দিব মুরাদ ব্লগসে।
চার হাজার আটশো টাকা,
আর এইটার প্রাইস হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার, পাঁচ হাজার অনলি। ওকে,
আরও একটা উকুলেলে ইকুলেজার সহ, যারা ইকুলেজার চাচ্ছেন, হ্যাঁ ইকুলেজার যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ মেহগনি বডির উকুলেলে দেখেন জোস ইকুলেজার সহ, এই যে ব্যাটারি এখানে ভরবে, এই যে আউটপুট দেওয়া আছে।
ইকুলেজার সহ। ওকে, আচ্ছা,
এটা সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ভাই আজকে এটা কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, এইটাতে হলো আটশো টাকা ডিসকাউন্টে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
মানে স্পেলিং করতে গেলে তো দাঁত ছুটে যাবে অডিয়েন্সদের।
আচ্ছা, এটা হলো ক্যাডিনেক, ক্যাডিনেক ব্র্যান্ডের উকুলেলে।
ক্যাডিনিক, ওকে,
এটা আজকের দিনের মোটামুটি সেরা প্রাইস ছাব্বিশ ইঞ্চি উকুলেলেতে।
সেরা প্রাইস। আচ্ছা,
এটা মাত্র দিচ্ছি
মাত্র
একটাই প্রাইস চার হাজার দুইশো, চার হাজার দুইশোর সাথে ব্যাগ এবং তিনটা পিক।
চার হাজার দুশো। ব্যাগ এবং
হ্যাঁ, ব্যাগ এবং পিক।
পিক। আচ্ছা,
ওকে, এটার সাথে দুই বছরের সার্ভিস প্রোভাইড করব।
ওকে,
এরপর দেখতে পাচ্ছি স্কুই ব্র্যান্ডের হাই কোয়ালিটির হাই গ্রেডের একটা উকুলেলে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভাই এটার প্রাইস এত বেশি থাকার কারণ কি?
এইটা ভাই সুন্দর কার্ভ করা, এটা হলো হাই কোয়ালিটির মেহগনি কাঠ, এটা হলো স্প্রুস উড, এটা হলো অরিজিনাল একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির রোজ ফ্রেটবোর্ড।
আচ্ছা,
আর এইটার ডিসকাউন্টটা আমরা কাস্টমার আসার পরে বলব।
ওকে, বাট ডিসকাউন্ট আছে।
হুম।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি হলো
ভাই, এটা কি মিনা ব্র্যান্ডের উকুলেলে নাকি?
না, এটা হলো স্মিজার, স্মিজারের ওই একটা কার্টুন উকুলেলে আর কি।
মিনারের ছবি দেওয়া। আচ্ছা, স্মিজিয়ার। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, কার্টুন উকুলেলে। হ্যাঁ, এইটা হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস, চার হাজার আটশো টাকাতে নিতে পারবে, চারশো টাকা ডিসকাউন্ট আমরা মুরাদ ব্লগসে দিব, সাথে ব্যাগ পিক বেল্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সেট ব্র্যান্ডের উকুলেলে সেট, জি, এটা জেব্রা বডির, দেখেন জেব্রা উডের বডি।
কি ব্র্যান্ড ভাই? আচ্ছা, সেট। ওকে, কোয়ালিটিটাও অসাধারণ।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং।
সাড়ে পাঁচ হাজার টাকা। ভাই এটা যেহেতু আজকে সবগুলো ডিসকাউন্ট দিচ্ছেন, এটা আজকে ডিসকাউন্ট থাকছে না?
এটা ভাইয়া ব্যাক পিক স্ট্রিং বেল্ট সবই দিয়ে দিব।
আচ্ছা, সবই থাকবে।
হ্যাঁ, অ্যাক্সেসরি।
প্রয়োজনে আপনারা চাইলে ইকবাল ভাইকেও নিয়ে যেতে পারেন, কিন্তু যে সমস্ত মেয়ে অডিয়েন্স আছেন।
বউ কানবে রে ভাই, মা বউ কানবো, সমস্যা এইখানে, তাহলে যাইতাম।
আচ্ছা ভাই, তো ফাইনালি হচ্ছে আপনারা তো খুবই সুন্দর একটা উকুলেলে দেখতে পাচ্ছি, তো এটার প্রাইস আছে?
এটা হলো নিও ব্র্যান্ডের উকুলেলে, নিও।
আচ্ছা, নিও
হ্যাঁ, এটা হলো মাত্র চার হাজার দুইশো চব্বিশ ইঞ্চি।
চার হাজার দুইশো।
হ্যাঁ, এর সাথে ব্যাক পিক আর এক্সেট স্ট্রিং।
এটার সাথে কি কি থাকছে? এক সেট স্ট্রিংস।
জি
ওকে
ভাই, আজকের দিনের
ভাই, আজকে কি কোনো বিশেষ অফার থাকছে?
বিশেষ বিশেষ অফার বলতে যেই কোয়ালিটির উকুলেলেটা আমরা নিয়ে আসছি সবার লাস্টে আমরা কিন্তু দেখাচ্ছি, সবার লাস্টে দেখাচ্ছি এই জন্যই যে এইটা যাতে আকর্ষণীয় ভাবে আকর্ষিত মানে আকর্ষিত হয়ে ভিউয়ার্সরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই কোয়ালিটির উকুলেলে আজকে আমরা যেই প্রাইসে দিব, হ্যাঁ, মিউজিক ইন্ডাস্ট্রিতে ভূমিকম্পের সৃষ্টি হবে আজকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এনজয় ব্র্যান্ডের উকুলেলে, এনজয় ব্র্যান্ডের উকুলেলে, হ্যাঁ, এটা এতটা ভালো কোয়ালিটির একটা উকুলেলে, এতটা মজবুত একটা উকুলেলে যে এই উকুলেলেটা যে কোনো কোম্পানি যদি তৈরি করে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকায় বিক্রি করতে হবে।
এনজয় ব্র্যান্ড, প্রোডাক্ট দেখবে, কিনবে আর এনজয় করবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
পাঁচ হাজার টাকা বিক্রি। আমি বলতেছি না যে অনেক ভালো একদম ভাই, সাড়ে পাঁচ, চার হাজার, পাঁচ হাজার, কি বলেন এটা? হ্যাঁ, তবে আমি বলতে চাচ্ছি যে এই ব্র্যান্ডটা, এই কোম্পানিটা এই যেই দামে দিচ্ছে,
আচ্ছা,
অভাবনীয় দাম। কত? মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো,
সাথে ব্যাগ থাকবে, তিনটা পিক থাকবে, দুই বছরের সার্ভিস আমরা দিয়ে দিব।
দুই বছরের সার্ভিস।
জি,
আচ্ছা ভাই, তো প্রোডাক্ট দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, তো আর খুব বেশি লেন্দি করবো না। তো লাস্ট হচ্ছে আমরা আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জেনে নিব।
মিরপুর দশ গোলচত্বর পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে। শাহআলী প্লাজাতে আমাদের শোরুম না, শাহআলী প্লাজাতে আমাদের শোরুম না, আবারও বললাম, শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেট দ্বিতীয় তলা। স্ক্রিনে যেই আমার দোকানের নামটা দেখতে পাচ্ছেন, এই ফন্টটা গুগল ম্যাপে টাইপ করে সার্চ করেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন। তারপরে যদি না পান, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসব।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।